ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী শৃঙ্খলা নিশ্চিত করতে খুলনার দিঘলিয়া উপজেলায় চলছে পোস্টার, ব্যানার ও ফেস্টুন অপসারণ কার্যক্রম। দিঘলিয়া উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলার বিভিন্ন এলাকা থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী নির্ধারিত সময়ের আগে এবং অনুমোদন ছাড়া লাগানো পোস্টার, ব্যানার ও ফেস্টুন অপসারণের মাধ্যমে নির্বাচনকে সুষ্ঠু, নিরপেক্ষ ও শৃঙ্খলাপূর্ণ করার লক্ষ্য নিয়েছেন প্রশাসন। অভিযানে উপজেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি সংশ্লিষ্ট দপ্তরের কর্মীরাও অংশ নিয়েছেন। উপজেলা প্রশাসন জানিয়েছেন, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে কেউ যেন পুনরায় পোস্টার বা ব্যানার টানাতে না পারে সে বিষয়েও নজরদারি জোরদার করা হয়েছে। নির্বাচনের আগ পর্যন্ত এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানানো হয়।